বন্ধুরা দেখেন, এক ছবির চাইতে বেশি সুন্দর, সৌন্দর্যে ভরা কিরগিজস্তান, পাহাড় পর্বতে ভরা কিরগিজস্তান, এক কথায় অপরূপ সৌন্দর্য। যেখানেই যাবেন আপনার মন জুড়িয়ে আসবে। বর্তমানে আমাদের ছুটির সময়, এই কারণে আমরা এই আল আরসা পার্কে ঘুরতে এলাম কিরগিজস্তান। আমাদের আইসা তো আমাদের মন জুড়ায় গেল এক কথায়, অপূর্ব সৌন্দর্যে ভরা কিরগিজস্তান। তাই যারা যারা এখানে আছেন অবশ্যই আসতে পারেন এই আল আরসা পার্কে। এখানে অপূর্ব সুন্দর বললেই চলে। অনেক ট্যুরিস্ট আছে ঘুরতে, তারা ঘুরতেছে, আমরা ঘুরতেছি, সব দেশের ট্যুরিস্ট আসছে ঘুরতে। অপূর্ব সুন্দর। এই হচ্ছে তারা হলো কিরগিজস্তানের লোক। কিরগিজস্তান যা ভাইকে, তারাও ঘুরতেছে, সবাই ঘুরতেছে। এখানে অনেকেই আছে, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
এই একটা সাজানো একটা ক্রিসমাস এরিয়া, যা অর্থাৎ
এই হচ্ছে ক্রিসমাসের জন্য খ্রিস্টানদের আর কি সাজাইছে, যেহেতু ক্রিসমাস চলে আসতেছে 31st night, তারা এখানে সাজিয়ে রাখছে। অপূর্ব সুন্দর, সৌন্দর্যে ভরা কিরগিজস্তান। আমাদের এই ভাইকে আছে। আসসালামু আলাইকুম ভাইকে, খান্দাই 100। আসসালামু আলাইকুম ভাইকে। ওয়ালাইকুম সালাম খান্দাই। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ?
বাংলাদেশ। ওকে ভাই, কিরগিজস্তান অবশ্যই। মানে পাকিস্তান, কিরগিজস্তান, পাকিস্তান, ইন্ডিয়ান, অপসি মালচিক। ফেস ফেস নিয়ে তো কে পাকিস্তান কে ইন্ডিয়ান। তারা হচ্ছে কিরগিজস্তানের লোক, খুব ভালো লোক। হ্যাঁ, তারা দেখলেই সালাম দিবে, কেমন আছো জিগাইবে, কোথা থেকে আসছো তা জিগাইবে। সৌন্দর্যে ভরা কিরগিজস্তান। তাই যারা যারা এখানে আছেন অবশ্যই আসতে পারেন, আইসা ঘুরতে পারেন। অপরূপ সৌন্দর্য বললেই চলে, এক কথায় মনোমুগ্ধকর পরিবেশ। ও বাবা, ও একজন স্লিপ করছে, প্রচণ্ড স্লিপ করে। হ্যাঁ, সাবধানে হাঁটতে হয়, না হাঁটলে আপনি পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন?